বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বকখালি সি বিচে। কত সুন্দর দুটো রুম আর এই সমস্ত কিছু নিয়ে এখানকার ভাড়া হচ্ছে পার ডে মাত্র। আর যেহেতু বললাম লক্ষ্মীকান্তপুর নামখানা সিঙ্গেল লাইন, তাই আপের ট্রেনটা আসছে, আপের ট্রেনটা এলে আমাদের ডাউন ট্রেনটা যাবে। আর এই হোটেল নাইসে কিন্তু আপনারা চারশো টাকা থেকে রুম পেয়ে যাবেন। রুমের সাথে অ্যাটাচ এত বড় একটা উইন্ডো রয়েছে, ব্যালকনির মতন, এখান থেকে সামনের রোডের ভিউ খুব সুন্দর দেখতে পেয়ে যাবেন। অনেক তো হলো এদিক ওদিক ঘোরাঘুরি, আজকের ঘুরতে চলে এলাম বকখালি। তো নমস্কার, আমি রাহুল, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি এখন আছি বকখালি সি বিচে, একদিনের জন্য ঘুরতে এসেছি, খুবই দারুণ লাগছে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই কিভাবে আপনারা বকখালি আসবেন। কলকাতা থেকে বাস, ট্রেন দুটো ভাবেই আপনারা বকখালি চলে আসতে পারবেন। বাসে করে আসতে হলে ধর্মতলা থেকে আসতে হবে, আর ট্রেনে করে আসতে হলে শিয়ালদা থেকে শিয়ালদা সাউথ সেকশনে যেতে হবে। মাত্র পঁচিশ টাকা টিকিট কেটে নামখানায় আমি ট্রেনে উঠে যেতে হবে। সকাল সকাল আসবেন, সাতটা চোদ্দো ট্রেনটা আমি প্রেফার করছি, কারণ ওই ট্রেনে আমি এসেছি এবং ট্রেনটা খুবই ভালো। সাতটা চোদ্দো ছাড়া এর আগেও ট্রেন আছে এবং এর পরেও ট্রেন আছে, ওই ট্রেনগুলোতেও আপনারা চলে আসতে পারেন। সাত সাতটা চোদ্দো ট্রেনটা লক্ষ্মীকান্তপুর ভায়া হয়ে নামখানা আসে। নামখানা যে কোনো ট্রেনই লক্ষ্মীকান্তপুর হয়ে আসে, আপনারা অ্যাপে ভালো করে দেখে নেবেন। আর সাতটা চোদ্দো ট্রেনটা অ্যাপে কিন্তু দেখায় না, অ্যাপে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত দেখায়, তারপর লক্ষ্মীকান্তপুর এসে নাম্বার প্লেট চেঞ্জ হয়ে আবার নামখানার দিকে চলে আসে। শিয়ালদা থেকে একষট্টি কিলোমিটার জার্নি পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছি লক্ষ্মীকান্তপুর। লক্ষ্মীকান্তপুরে এই ট্রেনটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়াবে, তারপর এখান থেকে আবার নামখানার উদ্দেশ্যে যাবে। কারণ লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা হলো সিঙ্গেল লাইন, যতক্ষণ না আপ ট্রেন আসছে এই ডাউন ট্রেন যাবে না। যেহেতু লক্ষ্মীকান্তপুরে এই ট্রেনটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়ায়, তাই জন্য এখান থেকে আপনারা ব্রেকফাস্টটা করে নিতে পারেন। আমি ঠিক করেছি এখানে যে লুচি ঘুগনির দোকান আছে এখান থেকে ব্রেকফাস্টটা করে নেব। এই দোকান থেকে নিয়ে নিলাম চারটে লুচি ঘুগনি দিয়ে মাত্র পনেরো টাকা। আর যেহেতু বললাম লক্ষ্মীকান্তপুর নামখানা সিঙ্গেল লাইন, তাই আপের ট্রেনটা আসছে, আপের ট্রেনটা এলে আমাদের ডাউন ট্রেনটা যাবে। এই যে আপের ট্রেনটা, এটা এখন শিয়ালদা চলে যাবে, আর আমাদের এই ট্রেনটি যাবে এখন নামখানার দিকে। লক্ষ্মীকান্তপুর থেকে ছাড়ার সময় ছিল নটা বেজে পনেরো মিনিট, কিন্তু আপ ট্রেনটা লেট করার জন্য আমাদের ট্রেন ছাড়ছে এখন নটা বেজে আঠেরো মিনিটে।
আর এই দিক থেকে গঙ্গাসাগর যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। ঘড়িতে এখন সময় বলছে দশটা বেজে বারো মিনিট। শিয়ালদা থেকে একশো ন কিলোমিটারের জার্নি অতিক্রম করে ফাইনালি চলে এসেছি নামখানা স্টেশনে। আর এই যে আমাদের ট্রেন মাত্র দু মিনিটের লেট করেছে। এবার এই প্ল্যাটফর্ম থেকে বাইরে যাব, বাইরে গিয়ে অটো টোটো কি আছে দেখি, অটো টোটো ধরে সি বিচের দিকে যাব। তো বেরিয়ে এলাম নামখানা স্টেশনের বাইরে, আর এখান থেকে যাব এবার অটো টোটো কি আছে দেখা যাক, অটো টোটোতে যায়। আর এটাই হলো নামখানা স্টেশন। স্টেশন থেকে বাইরে বের হয়ে কিন্তু অনেক টোটো পেয়ে যাবেন। এরা বকখালি বা যদি মৌসুনি আইল্যান্ড যান ওখানে নিয়ে চলে যাবে। এখান থেকে একটু ভাড়াটা বেশি, ওই বলছে বকখালি পর্যন্ত ষাট টাকা। আর আপনারা যদি ওই দু মিনিট মতন হেঁটে মেন রোডের কাছে যান তাহলে ওখান থেকে যে অটো টোটোগুলো আছে ভাড়া অনেকটা কমে যায়, প্রায় চল্লিশ টাকা, মানে কুড়ি টাকার ডিফারেন্স হয়ে যায় ওই পর্যন্ত গেলে। এই যে স্টেশনের রাস্তা, এই রাস্তা ধরে এলাম, আর এই ঢালাই ফেলা রাস্তা ধরে সোজা চলে যেতে হবে। এইদিকে গেলে মেন রোড পেয়ে যাবেন আপনারা। এখান থেকে যদি আপনারা চলে যান তাহলে বাইরে বেরিয়ে অনেক অটো পেয়ে যাবেন যেগুলো শেয়ারে যায়। আর এছাড়া এখানে অটোর বদলে এখানে বাসও আছে, বাসে ভাড়া তিরিশ টাকা, বাসে করেও চলে যেতে পারবেন, কিন্তু বাসে প্রচন্ড ভিড় থাকায় সিট পাবো না, এত কিলোমিটার রাস্তা, তাই আমি ঠিক করলাম অটো করেই যাব। তো অটোতে উঠে গেছি। আর নামখানা স্টেশনের এখান থেকে বকখালির দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার, আর যেতে সময় লাগে চল্লিশ মিনিট, আর ভাড়ার কথা বলছে চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় চলে যাবেন বকখালি। আর স্টেশনের সামনে থেকে যে অটোগুলো আছে ওইগুলো ষাট টাকা নিচ্ছে। তাহলে আপনারা মাত্র কিছুক্ষণ দু মিনিটও লাগে না হেঁটে যদি একবার মেন রোডে চলে আসেন, এই অটো করে যান, তাহলে কুড়ি টাকা ডিফারেন্স আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমরা যাচ্ছি নামখানা ব্রিজের ওপর থেকে, আর নিচ থেকে যে নদীটা বয়ে যাচ্ছে নদীটির নাম হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী।
তো বন্ধুরা, অটো করে চলে এসেছি বকখালি, আর আমাদের অটোওয়ালা কাকু নামিয়েছে বকখালি বাস স্ট্যান্ডের কাছে। তা এবার হোটেলের দিকে যাব। হোটেল আমাদের বুক করা আছে, হোটেলের নাম সমুদ্র সৈকত। তো চলুন হোটেলের দিকে যাই। এইদিকে হচ্ছে নামখানার দিক, আর এইদিকে হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড। আর এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে সোজা যাব। মেন রোড থেকে ওই পাঁচ থেকে দশ মিনিট মতন হেঁটে চলে এসেছি আমাদের হোটেলের কাছে। আর আমাদের হোটেলের এই নাম রয়েছে সমুদ্র সৈকত হোমস্টে। তো চলুন ভিতরে গিয়ে কিছু রুম দেখা যাক। এই হলো আমাদের রুম, একশো দু নম্বর রুম। ঢুকতেই এখানে একটা বেশ বড় বেড রয়েছে, যেখানে অনায়াসে তিনজন থাকতে পারবে। এসিও রয়েছে, ওপরে সিলিং ফ্যান রয়েছে, এছাড়া নাইট বাল্ব, আর এখানে রয়েছে একটি খুব সুন্দর মিরর। আর এই হচ্ছে আমাদের বাথরুম। ঢুকেই সামনে একটা ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, শাওয়ার, এখানে বেসিন রয়েছে, আর এখানে গিজারেরও ব্যবস্থা রয়েছে। এই রুমটা আমাদের ভাড়া পড়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা নন এসি, আর এসি নিলে এই ভাড়াটাই হয়ে যাবে আটশো টাকা। তো তাহলে চলুন আমাদের হোটেলটা বাদেও আর কয়েকটা হোটেল আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমেই আপনাদের দেখিয়ে নিই বকখালি হলিডে হোম, এটা গভর্নমেন্টের। তো চলুন ভিতরে গিয়ে রুমগুলো কেমন দেখা যাক, আর কেমন কি ভাড়া রয়েছে, কেমন কি রুমের ভাড়া, সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ভিতরে যাই। আর বাইরে থেকে এই হচ্ছে কিছুটা হোটেলটার আকৃতি। তো বন্ধুরা, এই হচ্ছে বকখালি হলিডে হোমের একটি এসি রুম। ঢুকতেই দুটো রুম পেয়ে যাবেন, এইদিকে একটা রুম আর এইদিকে একটা রুম। চলুন এই রুমটা ঢুকে দেখি। এখানে লাইট রয়েছে, ফ্যান রয়েছে, এছাড়া যেহেতু এসি রুম, এসিও রয়েছে। একটা বেশ বড় সাইজের বেড রয়েছে, যাতে অনায়াসে তিনজন থাকা যাবে। এদিকে একটা আলনা টাইপের রয়েছে, আর এইদিকে রয়েছে ওয়ার্ড্রপ। আর এছাড়া এখানে রয়েছে খুব সুন্দর একটি মিরর। আর এই রুম থেকে বেরিয়ে আর একটা রুম এখানে পেয়ে যাবেন। ঢুকতেই সামনে রয়েছে খুব সুন্দর একটা পরিষ্কার মিরর। আর এছাড়া এখানে একটা ছোট বেড রয়েছে, দুজন থাকা যাবে। ওয়ার্ড্রপ রয়েছে, আর যেহেতু এসি রুম, এসি রুমও পেয়ে যাবেন। আর দুটো রুমের জন্য একটা কমন টয়লেট রয়েছে এখানটায়। বেশ বড়ই বাথরুম, এখানে ওয়েস্টার্ন স্টাইলের কমোড, এখানে রয়েছে একটি বেসিন আর আয়না রয়েছে, এছাড়া গিজারও রয়েছে, শাওয়ারেরও ব্যবস্থা রয়েছে। আর দুটো রুমের জন্য এখানে একটা কমন প্লেস রয়েছে, ডাইনিং। এখানে রয়েছে একটি টিভি, আর এখানে উপরে রয়েছে একটি ফ্যান। আর এটা হলো এই রুমের ব্যালকনি।
আর এখানে রয়েছে দুটো এসি রুম, একটা ডাইনিং, একটা বাথরুম, এছাড়া একটা কিচেন রয়েছে, আর এত বড় ব্যালকনি রয়েছে। দুটো রুম আর এই সমস্ত কিছু নিয়ে এখানকার ভাড়া হচ্ছে পার ডে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পার ডে মাত্র বারোশো টাকা। আর আপনারা যদি ভাবেন এখানে এসে অফলাইনে বুকিং করবেন, অফলাইনে বুকিং কিন্তু হয় না, অনলাইনে ওয়েবসাইট আছে, ওখান থেকে বুকিং করতে হয়। ওয়েবসাইট আমি ডিসক্রিপশানে আর ডিসপ্লেতে দিয়ে দিলাম। এবার চলে এলাম হোটেল নাইসে। এই hotel nice Bakkhali main road থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথ। তো চলুন ভিতরে কেমন কি রুম আছে আর রুমের কেমন কি ট্যারিফ আছে সমস্তটা দেখায়। আর এই হচ্ছে একটা এসি রুম। তো চলুন দেখা যাক ভিতরে ঢুকে। ভিতরে ঢুকে সামনে এখানে খুব সুন্দর একটি মিরর রয়েছে, আর এখানে রয়েছে বেশ বড় একটি বেড যাতে অনায়াসে তিনজন থাকা যাবে। আর এই সাইডে রয়েছে একটা ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, দেখতেই পাচ্ছেন শাওয়ার টাওয়ার সব কিছুই রয়েছে। আর রুমের সাথে অ্যাটাচ এত বড় একটা উইন্ডো রয়েছে ব্যালকনির মতন, এখান থেকে সামনের রোডের ভিউ খুব সুন্দর দেখতে পেয়ে যাবেন। আর এত সুন্দর এই রুমটার ভাড়া হচ্ছে মাত্র হাজার টাকা, আর সিজনে বারোশো টাকা এসি সমেত। আর এসি না নিলে ওপরের রুমগুলো পাঁচশো টাকা আর নিচে চারশো টাকারও রুম পেয়ে যাবেন। রুম থেকে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার যাচ্ছি সি বিচের দিকে স্নান করতে। আর আমাদের হোটেল থেকে সি বিচ মাত্র চারশো মিটার। তো রুম থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি bakkhali সি বিচে, সাদা বালির সি বিচ। দেখুন কতটা সুন্দর মেঘ করে আছে আকাশে, আর এই সুন্দর জায়গা, সাদা বালির বিচ, রোদ্দুর নেই, গরমও খুবই কম, হাওয়া বইছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। বর্ষাকালে তো যে কোনো সি বিচ একদম পুরো অপরূপ দৃশ্যে আমাদের সামনে উঠে আসে। আর কলকাতার কাজে যদি এত সুন্দর সি বিচ যদি পায়, তাও আবার সাদা বালির সি বিচ, শান্ত, চারিদিকে লোকজন খুবই কম, একদম পুরো প্রাইভেসি মেনটেন থাকবে। আর কি সুন্দর লাগছে, একদম হাওয়া বইছে, মেঘলা ওয়েদার, বেশি রোদ্দুর নেই, জাস্ট অসাধারণ। তো চলুন এবার সমুদ্রের দিকে যাই। উফ, কি ঠান্ডা জল, কি সুন্দর লাগছে। আগের বারে তো ভুল করে বুট পরে এসেছিলাম, এবারে আর সেই ভুলটা করিনি, ক্রক্স পরে এসেছি, আর কিছু জুতো ফুতো খুলতে লাগবে না, এইভাবেই যাব। প্রায় ওই এক হাঁটু মতন জল থাকে, খুবই ঠান্ডা জল, খুবই ভালো লাগছে। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি bakkhali সি বিচে। কত সুন্দর, পিছনে কত সুন্দর ঢেউ দেখো, আর এইদিকে পিছনে কত লোক আছে। আজকে উইকডেজ, তাও এতটা লোক, তার মানে ভাবছো এখানে কতটা মজা। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জল, জাস্ট অসাধারণ লাগছে।
সমুদ্র থেকে দাপাদাপি করে হোটেলের রুমে এসে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন ঘড়ির কাঁটায় বলছে তিনটে তিরিশ, তাই এখন খেতে যাচ্ছি। আজকে দুপুরে লাঞ্চ করব। তো যাই, কোন হোটেলে লাঞ্চ করছি দেখাই আপনাদের। আমি এসছি আদি বনশ্রী হোটেলে, আর আমি এখানে এসে অর্ডার করেছি এগ মিল। তো এগ মিলে কি কি আছে দেখায় আপনাদের। এখানে রয়েছে রাইস, একটা সবজি রয়েছে, আলু ভাজা, স্যালাড রয়েছে, এখানে একটা ডিম আর ডাল রয়েছে। এই এগ মিলটার দাম নিয়েছে মাত্র নব্বই টাকা।
তোমরা খাবার দাবার খেলে এই বনশ্রী থেকে খাবার দাবার খেতে পারো। মান মোটামুটি বেশ ভালো খাবার দাবারের। তাই এখান থেকে খাবার দাবারটা কমপ্লিট করি, তোমাদের সাথে আবার কথা।
তো লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চ করার পর আরেকবার এলাম সমুদ্রের দিকে। সমুদ্রের পাড়ে সমুদ্রের পাড়ে যেতে যেতে সমুদ্রের পাড়ে যেতে যেতে এরকম অনেক জিনিসপত্রের দোকান আছে, আপনারা এখানকার স্মৃতিচিহ্ন হিসাবে বাড়িতে কিছু নিয়ে যেতে পারেন। এই দেখুন। আর সন্ধেবেলায় এই সমুদ্রের পাড়ে অনেক স্টল বসে, আইসক্রিম, মাছ ভাজা, আরও অন্যান্য জিনিস, বার্গার, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইস, এই সমস্ত স্টল বসে, সেগুলো আপনারা মজা নিতে পারেন। আর এখন আপাতত বকখালিতে খুব সুন্দর ওয়েদার রয়েছে। সমুদ্রের পাড়ে এরকম অনেক ডাবের দোকানও দেখতে পাবেন, এখান থেকে ডাব নিতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন সমুদ্রতে খেলার জন্য কত সুন্দর সুন্দর বল রয়েছে, ডাব সমস্ত কিছু রয়েছে, ডাবের জল খেয়ে সমুদ্রে যেতে পারে। আর ঘড়িতে এখন সময় সাড়ে পাঁচটা, তাও এখনও দিনের আলো রয়েছে। খুবই সুন্দর লাগছে এই জায়গাটা, এখানে এক কাপ চা হাতে নিয়ে বসে থাকতে খুবই সুন্দরই লাগবে। bakkhali সি বিচে সমুদ্রে যাওয়ার আগে ছোট মতন যে খাল আছে, সেই খালে কিন্তু অনেক মাছ আছে, এখানে লোকেরা মাছও ধরে। তো হোটেল থেকে বাইরে চলে এসেছি, বাড়ির দিকে রওনা দেবো এবার। আর আপনাদের জানিয়ে রাখি, এর আগেও আমি বকখালির ভিডিও করেছিলাম, বলেছিলাম যে এতে পাঁচ হাজারের বেশি ভিউজ গেলে পরবর্তী ভিডিওতে বকখালিতে আবার আসবো এবং হোটেল সম্পর্কে সমস্ত ডিটেলস নিয়ে ভিডিও করব। তাই বকখালিতে এলাম এবং ডিটেলস সব ভিডিও করলাম। আর ঘড়ি কাঁটা এখন বলছে ছটা বেজে তিরিশ মিনিট, বাড়ির দিকে এবার রওনা দেবো। সাতটা উনপঞ্চাশে ট্রেন আছে নামখানা থেকে। তো চলুন স্টেশনের দিকে যাই।
তো ফাইনালি চলে এলাম নামখানা স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন আছে সাতটা বেজে উনপঞ্চাশ মিনিটে। ওই ট্রেনে করেই বাড়ি যাব। শিয়ালদা যেতে যেতে দশটা বেজে যাবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। আর এমনই ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো পর্বে। তাই টাটা।